যে কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ,
সমুদ্র দেখতে, সমুদ্র দেখতে।
দীপেন্দুর বাড়িতে, দীপেন্দু বাবুর বাড়িতে কি খাওয়া দাওয়া হলো? আমরা যাচ্ছি শঙ্করপুর রোড। শঙ্করপুর থেকে আমরা মেরিন ড্রাইভ হয়ে দীঘা যাব। আমাদের পঙ্কজ আছে সঙ্গে, শোভনদা আছে,
আছে, অনুপ আছে,
অনুপ আছে, আর আমি তো আছি। এই যে শঙ্করপুর, এটা হচ্ছে শঙ্করপুর নদীটা। নদীর গায়ে ঘেঁষা রাস্তা পুরো গিয়ে পৌঁছাচ্ছে মেরিন ড্রাইভে। পঙ্কজ ড্রাইভ করছে, পঙ্কজের গাড়ি আনেনি, তার গাড়িটা খারাপ বলে অনুপের গাড়িতে এসেছে। ছেলে হিসাবে খারাপ নয়, হ্যাঁ, ভালো ছেলে, কিছু মাঝে মধ্যে রং পাল্টায় আর কিছু না। সুন্দর রাস্তা।